সপ্তাহ তিন, দিন পাঁচ, প্রাত:কালীন প্রতিপালন। প্রেরিত দুই অধ্যায় আটত্রিশ পদ। উত্তরে পিতর বললেন, আপনারা প্রত্যেকে পাপের ক্ষমা পাবার জন্য পাপ থেকে মন ফিরান এবং যীশু খ্রীষ্টের নামে বাপ্তিস্ম গ্রহণ করুন। আপনারা দান হিসেবে পবিত্র আত্মাকে পাবেন। আমেন। প্রথম করিন্থীয় বারো অধ্যায় তেরো পদ। আমরা যিহূদী কি অযিহূদী, দাস কি স্বাধীন, সকলেরই একই পবিত্র আত্মা দ্বারা একই দেহের মধ্যে বাপ্তিস্ম হয়েছে। আমরা সকলেই সেই একই পবিত্র আত্মাকে পেয়েছি। আমেন। বাপ্তিস্ম সম্পর্কে নতুন নিয়ম প্রকাশ করে যে আমরা পিতা, পুত্র এবং পবিত্র আত্মার নামের মধ্যে বাপ্তিস্ম নিয়েছি, খ্রীষ্টের মধ্যে, খ্রীষ্টের মৃত্যুর মধ্যে এবং খ্রীষ্টের দেহের মধ্যে। এরকম এক চমৎকার বাপ্তিস্ম সম্পর্কে সঠিক ধারণা লাভের জন্য আমাদের সমগ্র সত্তাকে অনুশীলন করতে হবে। এরকম বাপ্তিস্ম, ঐশ্বরিক নামে বাপ্তিস্ম, একজন জীবিত ব্যক্তি, একটি কার্যকর মৃত্যু এবং একটি জীবন্ত অঙ্গে বিশ্বাসীদের এমন একটি অবস্থানে নিয়ে যায় যেখানে তারা খ্রীষ্টের সাথে একটি অঙ্গ মিলন অভিজ্ঞতা করতে পারে। আজকের পাঠ, যখনই আমরা লোকেদের বাপ্তিস্ম দিতে যাচ্ছি তখন আমাদের তাদের বাপ্তিস্মের অর্থ সম্পর্কে একটি সমৃদ্ধ জীবন্ত বার্তা দেওয়া উচিত। আমাদের কখনোই বিশ্বাসীদেরকে আচারিকভাবে বাপ্তিস্ম দেওয়া উচিত নয়। বাইবেল অনুসারে বাপ্তিস্মকে কেবল মানুষকে জলে ডুবিয়ে দেওয়ার কাজ বলে মনে করা উচিত। যদি লোকেরা বাপ্তিস্মের অর্থ সম্পর্কে একটি সমৃদ্ধ কথা শোনে এবং বিশ্বাসের শ্রবণ লাভ করে, তাহলে তারা আন্তরিকভাবে বাপ্তিস্ম নিতে আগ্রহী হবে। তারপর যখন আমরা তাদের বাপ্তিস্ম দেই, তখন আমাদের বিশ্বাস অনুশীলন করা উচিত যাতে আমরা বুঝতে পারি যে আমরা কেবল তাদের জলে বাপ্তিস্ম দিচ্ছি না, বরং তাদের একটি আধ্যাত্মিক বাস্তবতায় বাপ্তিস্ম দিচ্ছি। যখন আমরা তাদের জলে ডুব দেই, তখন আমরা তাদের সর্বসমেত আত্মা হিসেবে ত্রিত্ব ঈশ্বরে নিমজ্জিত করি। যখন একজন ব্যক্তি ত্রিত্ব ঈশ্বরের বাপ্তিস্ম নেন, তখন তিনি একটি অঙ্গীয় মিলনে প্রবেশ করেন যা তার সমগ্র সত্তাকে রূপান্তরিত করতে সক্ষম। ত্রিত্ব ঈশ্বরের সাথে আমাদের অঙ্গীয় মিলনের মাধ্যমে আমরা ত্রিত্ব ঈশ্বরের সাথে এক হই এবং ত্রিত্ব ঈশ্বর আমাদের সাথে এক। খ্রিস্টকে পরিধান করা মানে খ্রিস্টকে আবৃত করা, খ্রিস্টকে পোশাক হিসেবে পরিধান করা। একদিকে বাপ্তিস্মে আমরা খ্রিস্টে নিমজ্জিত হই, অন্যদিকে বাপ্তিস্মে আমরা খ্রিস্টকে পরিধান করি। খ্রিস্ট জীবন্ত আত্মা হলেন জীবনের জল। অতএব খ্রিস্ট বাপ্তিস্ম নেওয়া মানে আত্মা হিসেবে তার মধ্যে নিমজ্জিত হওয়া। যখন একজন ব্যক্তি খ্রিস্টে নিমজ্জিত হন, তখন তিনি স্বয়ংক্রিয়ভাবে খ্রিস্টকে তার পোশাক হিসেবে পরিধান করেন। এর অর্থ হল বাপ্তিস্মপ্রাপ্ত ব্যক্তি খ্রিস্টের সাথে এক হয়ে গেছেন, তার মধ্যে নিমজ্জিত হয়ে এবং তাকে আবৃত করেছেন।
যদি খ্রিস্ট জীবনদাতা আত্মা না হতেন, তাহলে আমাদের খ্রিস্টের বাপ্তিস্ম নেওয়ার কোনো উপায় থাকতো না। খ্রিস্টের বাপ্তিস্ম নেওয়ার জন্য খ্রিস্টকে অবশ্যই বায়ু আমাদের চারপাশের আত্মা হতে হবে। আমরা কেবল স্বর্গে বসবাসকারী খ্রিস্টে বাপ্তিস্ম নিতে পারি না, কিন্তু আমরা খ্রিস্টে বাপ্তিস্ম নিতে পারি যিনি নিউমা আত্মা। এটি প্রথম করিন্থীয় বারো অধ্যায় তেরো দ্বারা প্রমাণিত, যেখানে আমাদের বলা হয়েছে যে এক আত্মায় আমরা এক দেহে বাপ্তিস্ম নিয়েছি। এখানে আত্মা হলেন সর্বব্যাপী প্রক্রিয়াকৃত ত্রিত্ব ঈশ্বর। আত্মায় প্রক্রিয়াকৃত ত্রিত্ব ঈশ্বর, আমরা এক দেহে বাপ্তিস্ম নিয়েছি। অতএব এই ধরনের ঐশ্বরিক বাস্তবতায় বাপ্তিস্ম নেওয়ার জন্য খ্রিস্টকে জীবনদাতা আত্মা হতে হবে। যখনই আমরা অন্যদের বাপ্তিস্ম দেই, তখন আমাদের তাদের বলা উচিত যে ত্রিত্ব ঈশ্বর প্রক্রিয়াকৃত জীবনদাতা আত্মা হিসাবে তাদের চারপাশে আছেন এবং তাদের এই ঐশ্বরিক ব্যক্তির বাস্তবতায় বাপ্তিস্ম নিতে হবে, নিমজ্জিত করতে হবে। গালাতীয় পুস্তকে তৃতীয় অধ্যায়ের শেষে পৌল খ্রিস্টের বাপ্তিস্ম নেওয়া এবং খ্রিস্টকে পরিধান করার বিষয়ে একটি কথা দিয়ে শেষ করেছেন। এটা তাৎপর্যপূর্ণ যে আমরা বিভিন্ন ভাষা কথা বলছি কিনা তা নিয়ে আমাদের উদ্বিগ্ন হওয়া উচিত নয়, বরং খ্রিস্টে বাপ্তিস্ম নিয়েছি কিনা, খ্রিস্টকে পরিধান করছি কিনা তা নিয়ে আমাদের উদ্বিগ্ন হওয়া উচিত। আমাদের উদ্বেগের বিষয় হলো আমরা খ্রিস্টের সাথে এক হয়েছি। আমি দৃঢ়ভাবে সাক্ষ্য দিতে পারি যে আমি খ্রিস্টে বাপ্তিস্ম নিয়েছি এবং আমি তাকে আমার পোশাক আবরণ হিসেবে পরিধান করেছি। আমার পূর্ণ আশ্বাস আছে যে আমি তার সাথে এক এবং তিনি আমার সাথে এক। আমার ঐশ্বরিক জীবন আছে, আমি ঐশ্বরিক ব্যক্তিত্বের মধ্যে আছি এবং ঐশ্বরিক ব্যক্তিত্ব আমার সাথে এক। আমেন।